মনের প্রতিশোধ আমি নিতে পেরেছি। তোমাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি।
আরে খা, দেখ ভালো লাগবে।
অবুঝ মনের তৃতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে তৃতীয় নম্বর পর্বে, তাহলে কি তৃতীয় নম্বর পর আসবে নাকি তৃতীয় নম্বর পর্ব না আসার আগে এই নাটকটি সমাপ্তি হয়ে যাবে? তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ আমরা এরকম নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে অবুঝ মনের পার্ট 2 নাটকে একটি ঘটে গেছে দুঃখজনক কাহিনী। কি সেই কাহিনী? কারণ যে নায়ক ছিল সে তার প্রেমিকাকে হারানোর ভয়ে এবং তাকে হারানো ফেলার ভয়ে সে নিজে একদম নেশাপানি করতে করতে মারা যায়। তো পরবর্তী পর্বে তাহলে কি সে জ্যান্ত ফিরে আসতে পারবে নাকি এবার মেয়েটিও মারা যাবে? তো এই সব তথ্য জানতে পারবেন আগামী পর্বে। তো আগামী পর্ব দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আগামী পর্বটি আসতে চলেছে আগামী সোমবার বিকাল 4 ঘটিকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।